মালদা কালিয়াচকের নওদা যদুপুরের মোমিনপাড়ায় সংঘর্ষ ও শুট আউটের ঘটনায় বুধবার সাত সকালেই তদন্তে নামল ডগ স্কোয়াড মুর্শিদাবাদে ডগ স্কোয়াড টিম প্রশিক্ষিত কুকুর নিয়ে ঘটনাস্থল সহ আশপাশের এলাকায় এদিন তন্নতন্ন করে তল্লাশি অভিযান চালায় বলে খবর উল্লেখ্য মঙ্গলবার কালিয়াচকের পাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে স্থানীয় তৃণমূল নেতা জাকির শেখ এবং তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয় বলে খবর যার জেরে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই নিহত হন আতাউল শেখ ওরফে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মী যদিও পুলিশ দাবি করে নিহতের শরীরে গুলির চিহ্ন মেলেনি তবে ঘটনাস্থলে গুলির খোল মিলেছে এছাড়াও এই ঘটনায় গুরুতরভাবে আহত হন নওদা যদুপুর অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ এবং তার ভাই প্রাক্তন অঞ্চল প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য উদ্দিন শেখ তারা দুজনেই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এই ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার রাত পর্যন্ত কালিয়াগঞ্জ থানার এই ঘটনার তদন্তের নেমে মঙ্গলবার রাত পর্যন্ত কালিয়াচক থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করে তবে এখানেই শেষ নয় এই ঘটনার তদন্তে বুধবার নামানো হয় ডগ স্কোয়াড টিম মুর্শিদাবাদ থেকে প্রশিক্ষিত পুলিশ কুকুর দিয়ে ঘটনাস্থল সহ আশপাশের এলাকায় তন্নতন্ন করে অভিযান চালায় ডগ স্কোয়াড টিম তবে এদিন নতুন করে কাউকে আটক বা গ্রেপ্তারের খবর মেলেনি এলাকার পরিবেশ পরিস্থিতি এখনো যথেষ্টই থমথমে রয়েছে এলাকায় চলছে পুলিশি টহলদারি